হ্যালো গাইস, আপনারা দেখছেন আসলে রিজিক হচ্ছে, কার রিজিক কোথায় আছে জানি না। আমি যে খাইতে বসছি, আমার এই সামনে যে অনেক খাবার আছে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আমি খেতে পারবো কিনা জানি না। এগুলো কিন্তু আজকে রান্না করা হয়েছে, আমার গিন্নি রান্না করছে। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে খিচুড়ি, সাদা ভাত, হাঁসের গরুর গোস্ত, আর এখানে আছে আপনার মাছ। আমরা কিন্তু রাতের ডিনারটা আমরা করব সবাই মিলে। শুধু আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি যে আমরা সপরিবারে বসে এখানে খাওয়া দাওয়া করব। এগুলো সম্পূর্ণ আমি খাইতে পারবো কিনা, গিন্নি আমাকে বলছে যে তুমি খাইতে পারো, আমাকে 500 টাকা দিবে উপহার, যদি সম্পূর্ণ খেতে পারি। দেখেন এখানে এগুলো তো আছেই, সাদা ভাত এখানে, এগুলো কি খাওয়া সম্ভব? আমার মনে হয় সম্ভব না। তারপরেও চেষ্টা করবো 500 টাকার জন্য। আমাকে বলছে 500 টাকা দিবে সম্পূর্ণ খেতে পারলে। দেখা যাক কি করা যায়। আমি খাওয়া শুরু করব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা দেখতে থাকুন, আমি খাওয়া দাওয়া করব। আবার এখানে কেমন হয়েছে আবার দেখতে হবে, আমি হাত ধুয়ে আগে। আমি সম্পূর্ণ ভিডিও বেশি লং করব না, সর্বোচ্চ 6-7 মিনিট ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য। তা পরবর্তীতে আবার ভিডিও দেখাবো আমরা খেতে পারলাম কিনা। তবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, যদি একটু গরম গরম থাকতো তাহলে খাওয়া যেত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাওয়া শুরু করি দর্শক, আপনারা সাথে থাকবেন, দেখে থাকুন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এই কাদার ভিতরে খাই সবসময়, ঠিক আছে? আমার দেখতে থাকুন। মাশাআল্লাহ, খুব টেস্টফুল হয়েছে খাবারটা। আপনারা কে কে আমার বাসায় আসবেন দাওয়াত খেতে, আমার গিন্নি আপনাদেরকে এভাবে খাওয়াবে। দেখি 500 টাকার জন্য আমি সম্পূর্ণ খাওয়ার চেষ্টা করব। তো ঠান্ডা হয়েছে, অনেকক্ষণ ধরে খেয়ে নিতে হয়েছে, তো কিছুক্ষণ আগে রান্না করছে অবশ্য। গুলো গোস্ত।
পানি খাই। এই দেখেন, এগুলো তো আছেই, এগুলো খাওয়া যাবে কিনা জানি না, তো চেষ্টা করবো খাওয়ার জন্য। এই যে বসে আছে, বসে, আয়, আয়, আয়। এই যে, এই যে পড়ে যাবে, এই যে, এসে পড়ছে নাকি? পুষিরা খুব দুষ্টুমি করে। পোলাপান তো আছে, ওরা পোলাপান চাইতেও বেশি দুষ্টুমি করে। কি করবো বলেন? মনে হয় খেতে পারবো না। এই কাদাটা কিনে আনছে 100 টাকা দিয়ে। চেষ্টা করবো, অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, আর অর্ধেক আছে, তারপরে সাদা ভাত আছে। সাদা ভাতগুলো খেতে পারলে তাহলে মোটামুটি, মানে আমারে বলছে কাছাকাছি গেলেও আমি 500 টাকা পাবো, সেই জন্য আসলে খুব চেষ্টা করতেছি খাওয়ার জন্য। এটা কি মাছ? ঠান্ডা হয়ে গেছে, দেখেন, ঠান্ডা হয়ে গেছে ফ্যানের বাতাসে। একটু দেখাও তো হাতে। দেখেন, খুব টেস্ট হয়েছে। না হয়েছে।